এই গোয়েন্দা বাজার জনসভার সম্মানিত সভাপতি, আমার পাশে উপস্থিত আছেন আমার স্নেহের ছোট ভাই, আমাদের সকলের প্রিয় জনাব উমর আসাদ রিন্টু, অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় গুরিন্দাবাসী, দরিসিদ্ধিবাসী, মা ও বোনেরা, ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা যেহেতু সময় কম, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আসছি মেজর হাফিজের ধানের শীষ প্রতীকের ভোটের নির্বাচনের প্রচারণায়। উনি এমন একজন ব্যক্তি, এখানে অনেক মুরব্বীরা আছেন, ওনাকে ছয়বার এই এলাকার লোক এমপি করেছেন এবং সেখান থেকে উনি মন্ত্রী হয়েছেন, কিন্তু কেউ না কেউ তাকে একবার না একবার ভোট দিয়েছেন। খালি তারুণ্য, এখন যে 17 বছর যারা ভোটার হয়েছেন, তারা তারুণ্যের যারা আছেন তারা দিতে পারেন নাই। আমি আশা করব তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে।
তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে।
প্রিয় ভাইরা, বর্তমান সময়ে একটা সাধারণ প্রাইমারি চাকরি পিয়ন পোস্টে নিতেও, চাকরি নিতেও 5-10 লাখ টাকা লাগে। উনি যখন এমপি মন্ত্রী ছিলেন, তজুমদ্দিন কলেজ করেছেন, এক টাকাও নেননি। উনি টিআর কাবিখা কি জিনিস, উনি কোথাও থেকে অনিয়ম করেন নাই। যদি অনিয়ম করে থাকি, করছি আমি অথবা আমার কর্মীরা, কিন্তু উনি তো কোনো অনিয়মের সাথে জড়িত নাই। তাইলে কি আমাদের ভোটটা ওনাকে দিতে পারেন না? ইনশাআল্লাহ ভোট দিবেন এবং এই ভোটে আপনি আপনার অধিকার ফিরে পাবেন। উনি কথা দিয়েছেন যে আমাদের যে চর মোজাম্মেল, উনি যদি এমপি মন্ত্রী হয়, প্রথম উপহার দিবে। এই যে যেই বছর, এই যে 17 বছর যেভাবে চর ছিল, এইভাবে থাকবে না। চর ম্যাপ হবে, প্রথম উপহার হবে চর মোজাম্মেলের জমি দিয়ে ওনার কার্যক্রম আরম্ভ হবে। এখানে আপনাদের সুইচ গেটের কথা বলছেন, এটা আপনাদের অনেক আগের থেকে দাবি।